কিছু নাহি পাই তোমার করুণা। করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া,
কাঁদিয়া কাঁদিয়া,
তোমার করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া,
প্রাণ না রাখিব আর গুরুদেব, প্রাণ না রাখিব আর।
গুরুদেব করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব।
দয়াল প্রাণ না রাখিব আমি চার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna Krishna Krishna, Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Govinda Radhe Gopal Radhe Govinda Radhe Gopal Radhe Radhe Govinda Govinda Radhe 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 Govinda Govinda. আরেকজনা, আমি শুধু বসে বসে শুনি, প্রতিদিন কত লোক দেখতে আসছে, যে যেমন জানছে তেমন বলে যাচ্ছে, আমি শুনে যাচ্ছি। কেউ জিজ্ঞাসা করে না যে এদের ব্যাপারটা কি। কেউ বলছে ওরা খাবে নি তাই, কেউ আবার বলছে না না ঝগড়া করবে না, এটা কানে হাত চাপা দিচ্ছে কেন? বলে অন্য কোনো গান শুনবে না, শুধু ডিজে। বলে চোখ বন্ধ করছে কেন? বলে ও আর কিছু দেখবে না, ভালো লাগে না। কিন্তু তার আসল তত্ত্ব কি? আসল তত্ত্ব হচ্ছে কৃষ্ণ নাম ছাড়া অন্য কোনো কথা, ভগবত দর্শন ছাড়া আর কাউকে ভালো না খারাপ। যদি চোখটা এইরকম অজামিল রাখতো তাহলে কি ওই সিনেমাটা দেখতো?
এই জন্য এমন পরিবেশে যেতে হবে, থাকতে হবে, তৈরি করতে হবে যেখানে কৃষ্ণকে মনে পড়বে, সৎ কথা মনে পড়বে, অসৎ চিন্তা আসবে। আমরা হরিনাম গাইতে যাই, বাসা পাই না, বাসা বাসা থাকতে দেয়। বলে আমার এটা ছোট খোকার রুম, ও এখনো বিয়ে করেনি, তাই ওর ঘরে আপনাকে থাকতে হবে। ভালো হলো, ব্রহ্মচারীর ঘরে আছে, বিয়ে করেনি, তো ভালো হলো। ওমা শুয়ে পড়েছি, এবার চোখ তো আর বন্ধ হবে না, দেওয়াল দেখে কে এরকম করে দাঁড়িয়ে আছে, কে এরকম করে দাঁড়িয়ে আছে। আমি তো খালি চারদিকে দেখে আমার আর ঘুম ধরে। আমি আপনার ছোট ছেলেকে আমি একটু দেখব, বলে বাবু তার খালি রোগ আর কত বেলা খালি ঘুমা, তাও উঠে কিচ্ছু করতে পারে না, রোগ কিছুতেই। মাগো দেওয়ালে যে দেব দেবী আছে ওর রোগ বাড়বে না কমবে? ও যদি এদেরকে দেখে ওর নাড়ি কি থেমে থাকবে? তো সে তো ঘুমোতে পারবে না। তো তার ঘুম যদি না হয়, কি রে ব্রহ্মচারী, তার শরীর ভালো থাকবে কি করে? আপনারা জানেন দেওয়ালে কি টাঙানো আছে? বলে আমার ছোট খোকার খুব রুচি, যেখানে মেলা যায় ওর রুচি খুব ভালো। আমি মা গোটা ঘরে টাঙিয়ে দেয়, আপনারাও সুস্থ থাকবেন। এই যে দৃষ্টিটা, কেন সাধুরা বাইরে যায় না? গেলেই ওই অজামিলের মতো দৃশ্য দেখবে, আর ঘর নাও আসতে পারে। বলো কি ভাগবত বেত্তা সৌভরি ঋষির কি হলো? ভাগবত শোনাতে পারে। ইহাই ভাগবতের মহিমা। যেটা আজকে ছেলে করলো, সেই ছেলে মহাপ্রভুর কৃপা লাভ করুক, যার উদ্দেশ্যে হলো সেই জেঠিমা, তিনিও মুক্তি লাভ করুক, তিনিও ভগবত লোকে যাক, এই আমাদের প্রার্থনা। কখনো নেবু দিতেন এই রাস্তা দিয়ে গেলে? দিতেন একদম না না। আজকে দেখতে পেয়ে বলে, তুই আসছিস এতদিন পরে এলি, তাহলে আমি একা আসিনি, বহু লোক নিয়ে আসছি তোমায় হরিনাম শোনাতে। যাক, সৌভাগ্য হলো হরিনাম শোনানোর। এখন আপনারা বাতাসা হরিনাম নেন, তারপরে সবাই মহাপ্রসাদ পান। নিতাই গৌর।